সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানতে হবে ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের হাতে বা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে সরিয়ে দিতে চায় পশ্চিমা দেশগুলো। আরো জানিয়ে দিব, ফিলিস্তিনিদের অর্থ সহায়তা দেওয়ার পিছনে ইসরায়েলকে বোমা দেবে যুক্তরাষ্ট্র। উত্তর ইসরায়েল হিজবুল্লাহ ড্রোন হামলা, অন্তত এক ইহুদিবাদী সেনা নিহত। ইয়েমেনে হুতিদের অস্ত্র সাহায্য দেওয়ার অভিযোগ প্রত্যাখ্যান করেছে ইরান। ইউক্রেন ন্যাটো বাই ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, জানালো রাশিয়া। মোসাদ is এর ঘাঁটিতে আমরা হামলা করেছি, জানালো ইরান। চাপে বাইডেন একদিনে করলেন মস্ত বড় দুই ভুল। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিয়েছে হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে সরিয়ে দিতে চায় পশ্চিমা দেশগুলো। ইউক্রেনের পশ্চিমা পৃষ্ঠপোষকতা দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে একজন স্থলাভিষিক্ত নিয়োগ দেওয়ার চেষ্টা শুরু করেছেন বলে খবর দিয়েছে রাশিয়ার গোয়েন্দা সংস্থা। রাশিয়ার ফরেন ইন্টেলিজেন্স এজেন্সি সার্ভিস SVR একজন কর্মকর্তা এক গোপন প্রতিবেদনের বরাতে এ দাবি করেছেন। SVR এর পক্ষ থেকে প্রকাশিত ম্যাগাজিন রাজভেচিকের সর্বশেষ সংখ্যায় সংক্রান্ত তথ্য প্রকাশ পেয়েছে। ওই রুশ গোয়েন্দা কর্মকর্তা বলেন, ইউক্রেন যুদ্ধের সমাপ্তি ঘটাতে ব্যর্থতার জন্য দেশটির প্রেসিডেন্টের প্রতি ইউক্রেনের জনগণ ক্ষুব্ধ হয়ে উঠেছেন। বিশেষ করে গত মে মাসে জেলেনস্কি মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর প্রতি কোনো অসন্তুষ্ট বেড়ে গেছে। এই পরিস্থিতিতে তাকে সরিয়ে দিতে চায় পশ্চিমা দেশগুলো। ইউক্রেনকে পশ্চিমা দেশগুলো যে হাজার হাজার কোটি ডলার সাহায্য দিচ্ছে তা গ্রহণের প্রকল্পগুলোতে জেলেনস্কি জড়িত থাকে এখনো তাকে সহ্য করে যাচ্ছে পাশ্চাত্য। তবে তাকে সরিয়ে দেওয়ার জন্য সময় সুযোগের সন্ধানে রয়েছে পশ্চিমা শক্তিগুলো। তাদের দেয়া এই অর্থ দিয়ে সমরাস্ত্র কেনার প্রকল্পে ইউক্রেন সরকারের পাশাপাশি পশ্চিমা অস্ত্র নির্মাণ কোম্পানিগুলো ব্যাপকভাবে লাভবান হচ্ছে। সূত্র পার্স টুডে। এবার ফিলিস্তিন দেওয়া অর্থ সহায়তা ইসরায়েলকে বোমা দেবে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনদের অর্থ সহায়তার প্রলোভন ইসরায়েলকে বোমা দিচ্ছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের গাজা উপত্যকা পশ্চিম তীরের বাসিন্দাদের জন্য আরো 1000 মিলিয়ন ডলার অর্থ সহায়তা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন ত্রাণ সাহায্য বিষয়ক সংস্থা USU জানিয়েছে, নতুন সহায়তা জাতিসংঘ বিশ্ব খাদ্য কর্মসূচিতে সহায়তা করবে। এই অর্থের মাধ্যমে গাজার সাধারণ মানুষের কাছে প্রাণ রক্ষাকারী সহায়তা পৌঁছানো এবং অন্যান্য লজিস্টিক কাজ করা হবে বলেও জানিয়েছে সংস্থাটি। ফিলিস্তিনে অর্থ সহায়তা দেওয়ার এই ঘোষণার দিন যুক্তরাষ্ট্র জানিয়েছে, দখলদার ইসরায়েলে তারা আরো 500 পাউন্ডের বোমা পাঠাতে শুরু করেছে। যুক্তরাষ্ট্র প্রতি ইসরায়েল 3.8 বিলিয়ন ডলারের অস্ত্র দিয়ে থাকে। আজ বৃহস্পতিবার 500 পাউন্ডের বোমা পুনঃ সরবরাহ যে ঘোষণা দেওয়া হয়েছে সেটি এটি অংশ। এদিকে গাজায় যেসব মানবাধিকার ত্রাণ সংস্থা কাজ করছে তারা অভিযোগ করেছে ইসরায়েলের বাধার কারণে গাজার সাধারণ মানুষের কাছে ত্রাণ পৌঁছাচ্ছে না। গাজার ঝুঁকিপূর্ণ নিরাপত্তা পরিস্থিতি, আইন ও শাসনের অভাব বিষয়টি আরো কঠিন করে তুলছে। সূত্র পার্স টুডে। উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর এক ঝাঁক কামিকাজে ড্রোন হামলা। ইহুদিবাদী ইসরায়েলে একটি সামরিক অবস্থানকে লক্ষ্য করে নতুন করে ড্রোন হামলা চালিয়েছে লেবানন ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। গাজা উপত্যকার বিরুদ্ধে ইসরায়েলের চলমান গণহত্যার প্রতিবাদে গত বছরের অক্টোবর থেকে ইহুদিবাদীদের বিরুদ্ধে অভিযান চলে আছে হিজবুল্লাহ। সংগঠনটি এক রাতে এক বিবৃতিতে জানিয়েছেন, উত্তর ইসরায়েলের পশ্চিম গ্যালিলি অঞ্চলে ইসরায়েলি বাহিনীর 146তম ডিভিশনের সদ্য প্রতিষ্ঠিত গোলন্দাজ ব্যাটালিয়নের সদর দপ্তরে এক কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালানো। এখানে ব্যবহার করেছে এক ঝাঁক ড্রোন। বিবৃতিতে বলা হয়েছে, অভিযানে ব্যবহৃত ড্রোনগুলো নিখুঁতভাবে নির্ধারিত লক্ষ্যে আঘাত এনেছে এবং এই ইসরায়েলি ঘাঁটি ক্ষয়ক্ষতির পাশাপাশি দখলদার সেনারা হতাহত হয়েছেন। হিজবুল্লাহ বিবৃতিতে বলা হয়েছে, গাজা ইসরায়েল গণহত্যার পাশাপাশি দক্ষিণ লেবানন দখলদার বাহিনীর বিমান ও গোলন্দাজ হামলার জবাবে এই ড্রোন হামলা চালু করা হয়েছে। সূত্র পার্স টুডে, MMI MAR। এবার ইয়েমেনে হুতিদের অস্ত্র সাহায্য দেওয়ার অভিযোগ প্রত্যাখ্যান করল ইরান। লোহিত সাগরে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোর বিরুদ্ধে সামরিক অভিযান চালাতে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ যোদ্ধাদের ইরান সমরাস্ত্র দিয়ে সহযোগিতা করেছে বলে ওয়াশিংটন যে অভিযোগ করেছে তা প্রত্যাখ্যান করেছে তেহরান। মার্কিন সেনাবাহিনী বুধবার দাবি করেছিল, গত ডিসেম্বর আনসারুল্লাহ যোদ্ধা লোহিত সাগরে নরেসিন্ডা জাহাজে যে ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে সেটি ইরান সরবরাহ করেছে। মার্কিন বাহিনী আরো দাবি করেছে, হামলায় শিকার জাহাজটি থেকে ওই ক্ষেপণাস্ত্র ইঞ্জিনের যে ধ্বংসাবশেষ উদ্ধার করা হয় সেটি কেবলমাত্র ইরানের তৈরি। মার্কিন বাহিনীর বরাত দিয়ে বার্তা সংস্থা এপি সংক্রান্ত যে খবর দিয়েছে, গতকাল নিউ ইয়র্কের জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী মিশন তা প্রত্যাখ্যান করেছে। ওই মিশন এক বিবৃতিতে বলেছে, ইয়েমেনের সশস্ত্র বাহিনী সাম্প্রতিক সময়ে যে তাদের সামরিক শক্তি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে, তাদের উপর চাপিয়ে দিয়ে দীর্ঘ 10 বছরের যুদ্ধের কারণে তারা সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তি ব্যবহার করতে সক্ষম হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইউক্রেন ন্যাটো উভয় ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, জানালো রাশিয়া। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ হুঁশিয়ারি করে বলেছেন, মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটো ইউক্রেনকে সদস্যপদ দিলে ইউক্রেন ন্যাটো উভয় ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তিনি বলেছেন, ন্যাটো এখনো ইউক্রেনকে সদস্যপদ দেওয়ার প্রকাশ্য ঘোষণা দিলেও কার্যত সে পথেই হাঁটছে পশ্চিমা এই সামরিক জোট। গতকাল এক বক্তব্যে বলেছেন, 10 জুলাই ন্যাটোর জোটের ওয়াশিংটন শীর্ষ সম্মেলন থেকে সরাসরি প্রকাশ পেয়েছে চূড়ান্ত লক্ষ্য ইউক্রেন ন্যাটোভুক্ত করা। মেদভেদেভ বলেছেন, ন্যাটো যে পথ বেছে নিয়েছে রাশিয়ার দৃষ্টিতে তার দুটি গ্রহণযোগ্য ফলাফল রয়েছে।
ইউক্রেন অদৃশ্য হয়ে যাবে এবং ন্যাটো ধ্বংস হবে। আর যদি দুটোই একসঙ্গে হয় তাহলে আরো ভালো হবে। রাশিয়া থেকে শুরু করে এসেছে বলেছে ইউক্রেন ন্যাটোভুক্ত রাশিয়ার জন্য চূড়ান্ত রেড লাইন। দেশটি আরো বলেছে, পশ্চিমা দেশগুলোর কারণেই রাশিয়া ইউক্রেন বিরুদ্ধে বিশেষ সামরিক অভিযান চালাতে বাধ্য হয়েছেন। মেদভেদেভ বলেছেন, চলমান যুদ্ধ বন্ধ করতে রাশিয়ার যেসব শর্ত সেগুলো অন্যতম হচ্ছে ইউক্রেনকে ন্যাটো সদস্যপদ পাওয়ার বাসনা সম্পূর্ণ পরিত্যাগ করতে হবে। সূত্র Pars Today, MMI MAR। Mossad IS এর গোপন ঘাঁটিতে আমরা হামলা করেছি জানালো ইরান। এবার সরাসরি যুদ্ধের জন্য প্রস্তুত নিচ্ছে ইরান। তারা বলেছে, মোসাদ ইজ এর ঘাঁটিতে আমরা হামলা করেছে। ইরাকের কেরমান ও রাজকোট শহরে সাম্প্রতিক সন্ত্রাসী হামলা জড়িত সিরিয়া ভিত্তিক ইজ এবং কয়েকটি অবস্থানে এবং ইরাকের কুর্দিস্তান অঞ্চলে অবস্থিত ইসরায়েলের একটি গোয়েন্দা ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলায় এ পর্যন্ত কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির মঙ্গলবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছে খবর পার্স টুডে আল জাজিরা। বিবৃতিতে বলা হচ্ছে, প্রথমে সিরিয়ার উত্তরাঞ্চল উগ্র জঙ্গি গোষ্ঠীর দায়েশ ইজ এর স্থাপনাগুলো শনাক্ত করে সেগুলো লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। হামলায় জঙ্গিদের আস্তানাগুলো ধ্বংস হয়ে যায়। এর আগে 3 জানুয়ারি ইরানের কেরমান শহরে সন্ত্রাসী হামলায় প্রায় 100 মানুষ নিহত হয়। পরে তার দায়িত্ব স্বীকার করেছিলেন জঙ্গি গোষ্ঠীর দায়েশ। কেরমানের হামলার কয়েকদিন পরপরই ইরান দক্ষিণ পূর্বাঞ্চল রাজকোট শহরে একটি থানায় এক সন্ত্রাসী হামলায় 11 পুলিশ কর্মকর্তা নিহত, অপর অন্তত 6 জন আহত হয়েছেন। সূত্র পার্স টুডে। এবার চাপে বাইডেন একই দিনে করলেন দুই মস্ত ভুল। এদিকে ইরান, ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন যুদ্ধ শুরু, এদিকে চাপে রয়েছে বাইডেন। শনির দশার জন্য কাটছে না মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। গত মাসে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নির্বাচনী বিতর্কের পর থেকে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন লড়াই থেকে সরে দাঁড়ানোর জন্য বাইডেনের উপর চাপ বাড়ছে। এরই মধ্যে একই দিনে করলেন দুই মস্ত বড় ভুল। খবর এএপি ও গার্ডিয়ানের। মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর 3 দিন ব্যাপী সম্মেলনের শেষ দিনে বাইডেন সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। সেখানে বাইডেন নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা, নিজের অবস্থান, নিজের স্বাস্থ্য, গাজার যুদ্ধবিরতি চুক্তি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ সহ নানা বিষয়ে কথা বলেছেন। সংবাদ সম্মেলনে বক্তব্যের এক পর্যায়ে বাইডেন বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেন জয় হবে। এই সময় তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সাহসিকতা প্রশংসা করেন। প্রশংসা করতে গিয়ে তিনি ভুল করেছেন। জেলেনস্কির দিকে ঘুরে বাইডেন বলেন, ভদ্র মহিলা, ভদ্র মহোদয়গণ, প্রেসিডেন্ট পুতিন। তবে তাৎক্ষণিক নিজের শুধরে দেন মার্কিন প্রেসিডেন্ট। এমন পরিস্থিতিতে বাইডেন ও সমালোচকের জেলেনস্কি ধরা পড়েছেন। বাইডেন এমন ভুলের সঙ্গে সঙ্গে জেলেনস্কি বলেন, আমি পুতিনের চেয়ে ভালো। সূত্র পার্স টুডে।
ইসরায়েলকে নিশ্চিহ্ন করার ঘোষণা হিজবুল্লাহর। হিজবুল্লাহ জানিয়েছে, তারা মেরন বিমান নিয়ন্ত্রিত ৫টি ঘাঁটিকে ধ্বংস করার উদ্দেশ্যে রকেট নিক্ষেপ করেছে। এই হামলা পরিচালনায় একাধিক রকেট লঞ্চার ব্যবহার করা হয়েছে। লেবানন সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলের একটি বিমান ঘাঁটিকে রকেট হামলা করে গুঁড়িয়ে দিয়েছে। ইরান সমর্থিত সংগঠন হিজবুল্লাহ আজ জানিয়েছে, তার পূর্ব লেবাননে ইসরায়েলের ভয়াবহ হামলার প্রতিক্রিয়া এই হামলা জানিয়েছে। গত ৭ অক্টোবর গাজা হামাসের বিরুদ্ধে ইসরায়েলের সর্বাত্মক হামলা শুরুর পর ফিলিস্তিনি সংগঠনের অন্যতম মিত্র হিজবুল্লাহ প্রায় প্রতিদিনই ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে সংঘাতে জড়িত রয়েছেন। তবে এইসব হামলায় মূলত সীমান্ত এলাকায় সীমাবদ্ধ ঠেকেছে। হিজবুল্লাহ জানিয়েছেন, তারা মেরন বিমান ঘাঁটি ধ্বংস করার জন্য রকেট হামলা চালিয়েছে। এই হামলা পরিচালনায় একাধিক রকেট লঞ্চার ব্যবহার করা হয়েছে। চলমান সংঘাত প্রথমবারের মতো পূর্ব লেবানন হামলা ইসরায়েল এর প্রতিক্রিয়া আজকের রকেট হামলার দাবি করেছে হিজবুল্লাহ। সূত্র পার্স টুডে।